দাঁড়াও বাপুরা, কথা কইয়া না, নমস্কার। ঠিক আছে, আইসি বাড়িতে আজকে বহু দূরি, কেন আমার এলাকায় খালি কলা বাগান আর কলা বাগান, আর এই যে আছে রসন ক্ষেত আর রসন ক্ষেত, তারপরে বাংলাদেশ। এই যে চলে এসি, দুই মিনিট হেঁটে গেলি, ও যে যাচ্ছে যাচ্ছে, এটা গাড়িতে করে দেখতেছি। এত দূর আইসি কেন, চলতে হবে। শাস্ত্র জ্ঞান মার্গে যেরকম চলা যায় সেরকম চলবো। চলা আছে কিরকম, আমি কয়টা video দেখাবো আর কিছু কথা বলবো। এই গোসাই গোসাইকে video, আমাকে গোসাই, সনাতনী গোসাই, ওনার কথা ঠিক না আমার কথা ঠিক? আমার কথা ঠিক হইলে আমার যত খুশি তত গালাগালি দেওয়া, অসুবিধা নাই। আর ওনার কথা যদি ঠিক হয় বেঠিক, আমার কথা যদি বেঠিক হয়, আর ওনার কথা যদি ঠিক হয় ওনারে সাধুবাদ জানাবা। আর আমি যে কথা বলতেছি বিচার করার দায়িত্ব আমার বিশ্ববাসী প্রত্যেকটা সনাতনীর কাছে। video দেখো, তারপর বলতেছি কথা কোনটা, উনি যেটা বলছে সেটা ঠিক, এনরা এনরা যেটা করছে সেটা ঠিক, না আমি যেটা বলতেছি সেটা ঠিক। তোমাদের কি শিখাচ্ছে আর আমরা তোমরা না আমাদেরও কি শিখাচ্ছে এরা। জনতার হাতে হাত জোর করে রিকোয়েস্ট করে আমি ভিডিওগুলো দেবো আর কিছু কথা বলবো, শুনবা, কমেন্ট করে বলবা যে দাদা ভুল বলতেছো তুমি, বা আমারটা ঠিক না ওনারটা ঠিক না ওনারটা ভুল।
হ্যাঁ, আমরা শিবের প্রসাদ খাই না। কেন খাই না? শিবের তো পাঁচটা মাথা, পঞ্চমুণ্ড, ওপর দিকে একটা, চারদিকে চারটা। কাশিতে আছে পঞ্চমুণ্ড শিবলিঙ্গ, আচ্ছা আরো যা আছে। কাশিরটা খুব সুন্দর, আমি দেখেছি। এই শিবের যে ওপরের দিকে মাথাটা, এই ওপরের দিকে মাথাতে শিব বিষ পান করেছিলেন। সমুদ্র মন্থনের সময় বিষ উঠেছিল না, শিব বিষ পান করেছিলেন জগৎ রক্ষার জন্য। পার্বতী না করেছিলেন, মা বলেছিলেন যে না না, তুমি কেন বিষ খাবে? শিব বলেছিলেন আমি বিষ গ্রহণ করলে জগতের মঙ্গল হবে, আর জগতের মঙ্গল হলে আমার মহা গোবিন্দ খুশি হবেন, হ্যাঁ আমার প্রভু খুশি হবেন, এই গোবিন্দ সুখের জন্য আমি বিষ পান করব। তো বিষ গ্রহণ করার সময় ঠোঁটে লেগেছিল। আর অনেক অনেক ঘটনা আছে, সংক্ষেপে শোনো, তো তোমরা জানো সবই, আমি শুধু মনে করিয়ে দিচ্ছি। ওই ঠোঁটে লেগেছিল, তো শিবের শিব যেটা গ্রহণ করেন তার মধ্যে ওই বিষ মুখে গ্রহণ করেন, তো ওর মধ্যে বিষ লেগে যায়, ওই জন্য শিবের প্রসাদ নেওয়া হয় না। শিবের প্রসাদ ওই জন্য গ্রহণ করা হয় না।
দেখছো গোসাই, নমস্কার জানাই আপনাকে, আপনি শাস্ত্রজ্ঞ, চৈতন্য রূপিণী।
ভগবানের থেকে গুরু বেশি চৈতন্য হয়। এই যে আপনি বলতেছেন শিবের প্রসাদ আমরা খাই না, প্রথম অর্ডিনার বিশ্ববাসী শুনো, শিবের প্রসাদ খাই না। আমরা যে ঘরে ঘরে শিব পুজো করি প্রত্যেক বছরে, এই যে সামনে কয়েকদিন পরে শিব পুজো আসতেছে, ওই কাজে ঠাকুরের ভোগ দিই, তার চরণ আমৃত, তার স্নান করানোর জল পাওয়ার জন্য তারকেশ্বর বড় বড় তীর্থস্থানে মানুষ জীবন পর্যন্ত দিয়ে যায়। সারিনি কি বলতেছে? শিবের প্রসাদ আমরা খাই না। আরো কথা আছে, আমি আরো বলি শোনো। তারপরে কি বলতেছে যে শিবের পাঁচ মাথা সমুদ্র মন্থনের সময় বিষ উঠছিল, শিব বিষ পান করে নিছিল, ওই মুখ দিয়ে বিষ পান করছে, সেই জন্য ওই মুখেই শিব প্রসাদ গ্রহণ করে, তার জন্য আমরা শিবের প্রসাদ খাই না। জগৎবাসীরা বললো আমরা যে যত শিব পুজো করি সারা ভারত না সারা বিশ্ব জুড়ে, বাবা আমাদের পরম পিতা, তার ভোগ খাবো না কার ভোগ খাবো? বুঝতে পারছো যে দুনিয়ারে বাঁচাইছে তার মুখের খাওয়া এটোতে আমরা ওই জন্য তো খাই না, যাইতে গেছে ওই বিষ লেগে রয়েছে সেই ভয়তে, এ গোসাই তাই বোঝাচ্ছে তো না আর কিছু, এটোতে আমরা খাবো না, মরে কি মরে যাবো না সেটা বললে কি বলতে খাই না কেন? তারপরে আমার কথা আছে এই জায়গায়, সমুদ্র মন্থন হয়েছিল, হ্যাঁ প্রত্যেকটা পুরাণের পাতায় সমুদ্র মন্থনের অধ্যায় আছে। সমুদ্র মন্থন হয়েছিল, সমুদ্র মন্থন যে বিষ জাগলো, বিষ খাওয়ার সময়, বিষ জাগলো, বিষ পান করার সময় বাবার কি পাঁচ মাথা ছিল না এক মাথা ছিল? সাধুর কাছে প্রশ্ন, আর বিশ্ববাসীর কাছে পুরাণ ঘাট পা উত্তর দেওয়া তোমরাই বলো। তারপরে কি বলতেছে মা দুর্গা, ওই বললো মা দুর্গা যেটা বলতেছে বারণ করছিল, ওই জন্য বিষ পান যে জগৎবাসী যে বাঁচবে না, আমি যদি বিষ পান না করি, সেই মুখে বিষ লেগে রয়েছে, ওই মুখ দিয়ে নিয়ে আহার করে, ওই জন্য ওই মুখ প্রসাদ আমরা খাতে পারবো না, ও বিষাক্ত হয়ে গেছে। উনি তাই বোঝাতে যাচ্ছে বাবা ভোলানাথের প্রসাদ বিষাক্ত, যে বিষে অমৃত করে পান করে রয়েছে, অমৃত না হলে সে বাঁচে থাকেনি। তার তেজে, তার শক্তিতে, তার প্রেমে, তার ভালোবাসায়, তার দক্ষতায়, সব কিছুতে ওই গরুর বিষ অমৃত হয়ে গেছে, তিনি পান করতে পারছে। সাধু কথাই জায়গা হবে, বিশ্ববাসী বললো আমার কথা বে ঠিক আছে না ওনার কথা বে ঠিক। তারপরে উনি দেখছে কাশিতে পঞ্চলিঙ্গের মূর্তি, একটা শিবির পাঁচটা মাথা, চারধারে চারটে, উপরে যেটা ওইটা যে বিষ পান করছিল, উনি দেখছে কাশিতে আছে পঞ্চলিঙ্গ, লিঙ্গ শব্দ আসতেছে কিন্তু। হ্যাঁ বাবার পঞ্চশিরওয়ালা ছবি আছে অ্যাভেলেবেল, অনেক জায়গায় আছে, সারা ভারতে না সারা বিশ্বে, পঞ্চানন নামে উনি। কিন্তু লিঙ্গের পঞ্চমুখ কোথায় আছে? লিঙ্গের পঞ্চমুখ হয় আজ পর্যন্ত কেউ দেখাতে পারছো? বাবার যে পঞ্চ রূপ ওনার এই নরশরীর রূপে যেটা আছে, কিন্তু লিঙ্গ রূপে কোথায় আছে? আর লিঙ্গ রূপে বিষপান করছিল কি? যাইয়ে এই এই যে এইরকম আমাদের শাস্ত্রে শাস্ত্রজ্ঞ হয়ে শাস্ত্রের সঠিক আলোচনা কেন কেন করে না? দুঃখ আমার এই জায়গা। এটা শাস্ত্র ওনারা যেটা বলছে এটা শাস্ত্রের সঠিক আলোচনা না? আমি যেটা বললাম জগৎবাসীর কাছে হাত জোর করে নমস্কার, আমাকে কমেন্ট করে জানাবা।